জুম্মার দিনে যারা অফার নেবেন তারা অবশ্যই সাথে থাকবেন। এক পিস, ঠিক আছে, তিনশো টাকা করে পিস এভারেজে তিন জোড়া প্যাকেজ থাকবে। এই একটা, দুইটা, ঠিক আছে, দুইটা ছয়শো টাকা। এই একটা নয়শো টাকা, ঠিক আছে, তিনশো টাকা করে এভারেজে যা আছে আজকে সব তিনশো। এই যে একটা, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, একদম অফার প্রাইসে তিনশো, ঠিক আছে, চার পিস, তিন চারা বারোশো। একসাথে কেউ যদি নিতে চান দুই জোড়া মাত্র বারোশো টাকায়, দাম আর কমবে না ইনশাল্লাহ। যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আজকেই শেষ অফার, ভালো লাগলে অবশ্যই নেবেন, মাত্র বারোশো টাকা। আসেন আরেকটা প্যাকেজ দেখাই। এই একটা তিনশো, এই যে এটা সাথেরটা তিনশো, ঠিক আছে, জুম্মার দিন আজকে তিনশো করে, খালি তিনশো। আবলোক কোয়ালিটি মাশাল্লাহ তিনশো, মাত্র নয়শো টাকা। এই আরেকটা বারোশো টাকা, ঠিক আছে, তিনশো করে এভারেজে দুই জোড়া থাকবে বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা করে প্যাকেজ। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম পানির দামে। যারা নিবেন আজকের অফারগুলো অবশ্যই যোগাযোগ করবেন। আরও একটা প্যাকেজ দিই, তিনশো। কবুতরগুলো সেই মানে উড়ায় মজা পাবেন, ডিম বাচ্চার জন্য খুব ভালো। তিনশো, ঠিক আছে, জোড়া ছয়শো টাকা। এই যে আরেকটা আবলোক বা গররা বা গোল্লা যেটাই বলেন, তিনশো, ঠিক আছে। তাহলে কত হইলো? তিন তিরিকা নয়, নয়শো। লাল একটা মাদি বারোশো। বারোশো টাকার মোট আমাদের প্যাকেজ দেওয়া হয়েছে তিনটা। এই হচ্ছে দুই জোড়ার প্যাকেজ, এর আগে দেখানো হলো এক জোড়া, ফার্স্টে দেখানো হলো এক জোড়া, এই মোট তিন জোড়ার প্যাকেজ বারোশো করে। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। মাশাল্লাহ, এই আর একটা পেয়ার দেখছেন, নরের ডাক মাশাল্লাহ। যারা এই পেয়ারটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে মাত্র আট পেয়ার কবুতর দেখাবো, বেশি না, শুধু আট পেয়ার কবুতর। এই হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, সিঙ্গেল লাল সুন্দরী এক পিস আছে। কোনো ভাই নিতে আগ্রহ থাকলে যোগাযোগ করবেন। খুবই মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, পায়ের মোজা ঝুটি একদম টকটকা লাল। খালি এই জায়গায় দেখেন একটা ফেদার আছে, চাইলে আমি তুলে ফেলতে পারি। এটা ওই বাটপারি করে চুরি করে চামারি করে তো আর আসলে ব্যবসা করা সম্ভব না, যা আছে সেটাই। সিঙ্গেল এক পিস মাদি আছে স্পাইডারম্যান, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন, লাইট একদম।
খুব সুন্দর মাদিটা, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। এই হচ্ছে আরও এক পেয়ার মাশাল্লাহ, চমৎকার একটা গোল্ডেন কালার। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বেশি কবুতর আজকে সংগ্রহ করা হয়নি, আসবে ইনশাল্লাহ আগামী কাল পরশুর মধ্যে। আপনারা বড় আকারে রাজশাহীর টপ কিছু কবুতর আসবে আবারও বাচ্চা, আমাদের নিয়মিত যেই ভিডিওগুলো পান আপনারা ওই বাচ্চাগুলো আবার পেয়ে যাবেন, যেগুলোর মোজা প্রায় ছয় সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, আলহামদুলিল্লাহ ওগুলো আগামীকাল পরশু চলে আসবে। এই একটা জোড়া মাশাল্লাহ, অথেন্টিক একটা কালার, রেয়ার, খুব সুন্দর। নরের হালকা একটু মুখটা উঁচা আছে, হ্যাঁ ছোটবেলা থেকেই পক্স হয়েছিল, এরপর থেকে এভাবেই। তো অনেকে মনে করবে খাইতে পারে কিনা, খাইতে না পারলে তো আর এত বড় হতো না বাচ্চা থেকে। খুব সুন্দর একটা পেয়ার, ঝুটি মোজা আলা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাশাল্লাহ একটা লাইট জোড়া, চমৎকার একটা পেয়ার, মাশাল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, একদম একশো একশো। দেখছেন মাশাল্লাহ, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন পেয়ারটা, ঝুটি মোজা আলা। এই যে স্ট্রেচার, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ভিউয়ার্স।